চলেন আজকে আপনাদের সাথে গল্প করব আর কাজ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে বলছি যে আমার ইউটিউব চ্যানেলটা হঠাৎ করে ফ্রিজ হয়ে গিয়েছে। তো সেই ফ্রিজ হয়ে যাওয়ার কারণ এবং কী কারণে এটা হয়েছে সমস্ত কথা আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আমি একটা ভুল করেছিলাম কি যে ইউটিউবে একটা ভিডিও শেয়ার করার পরে সেই ভিডিওটা কয়েক ঘন্টা পরে দেখেছিলাম যে আসলে ভিউজ হয়নি। তো তখন আমি কি করেছি, আমি সেই ভিডিওটা ডিলিট করে ফেলেছিলাম। তাই আর কি ইউটিউব থেকে আমার ইউটিউব চ্যানেলটাকে ফ্রেজ করে দিয়েছে। এখন আমি যদি ইউটিউবে কোনো ভিডিও শেয়ার করি তাহলে আমার ভিডিও ভিউজ হচ্ছে না। তো ভিউজ না হওয়ার কারণে তো খুবই চিন্তিত হয়ে গিয়েছিলাম যে কী কারণে ভিডিওগুলো ভিউজ হচ্ছে না। তো তারপরে আমি অনেক ঘাটাঘাটি করে ইউটিউব দেখে বুঝতে পারলাম যে আমার চ্যানেলটা নাকি আসলে ফ্রিজ হয়ে গিয়েছে। যখন নাকি কোনো ইউটিউবে ভিডিও শেয়ার করা হয়, তারপর যদি সেটা আবার ডিলিট করে দেওয়া হয় তাহলে নাকি ইউটিউব তার চ্যানেলটাকে ফ্রিজ করে দেয়। এবং আপনার নিজের কন্টেন্ট যদি আপনি নিজে দেখেন বা শেয়ার করা ভিডিওটা যদি আবার ডিলিট করে দেন তাহলে এই সমস্যাটায় আসলে পড়তে হবে। তো আমার মতো এই সমস্যাটা যেন আপনাদের পড়তে না হয় তাই আর কি আজকের ভিডিওটা করা। তো আপনারা কেউ এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিউজ একদম ডাউন হয়ে যাবে। আপনারা ভিডিও শেয়ার করার পরেও মনে হবে একটা দুইটা ভিউজ হতে খুবই কষ্ট হয়ে যাবে। কিন্তু এই সমস্যা যেহেতু হয়ে গিয়েছে, সমস্যার সমাধানও তো অবশ্যই আছে। চিন্তার কোনো কারণ নেই, ধৈর্য নিয়ে শুধু কাজ করে যেতে হবে। আপনাদের টার্গেট থাকতে হবে টানা এক মাস রেগুলার কন্টেন্ট শেয়ার করা। তো তাহলে আস্তে আস্তে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যখন ইউটিউব বুঝতে পারবে যে আপনি আর ভিডিও শেয়ার করার পরে ডিলিট করছেন না আর অরিজিনাল কন্টেন্টগুলো শেয়ার করছেন, তখন তারা এটা অটোমেটিক্যালি ঠিক করে দিবে। আর যদি আপনারা ধৈর্য হারা হয়ে কন্টেন্ট বন্ধ করে দেন তাহলে তো আর এই সমস্যার কোনো সমাধান মিলবে না। তাই আর কি বলবো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু এই ভুলগুলো কখনোই করবেন না। অবশ্যই গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আমি এই ভুলটা করেছি, আমি তাই চাই না আমার কোনো অডিয়েন্স এই ভুলগুলো করুক। তাই আর কি আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ কথাগুলো শেয়ার করলাম। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন যাতে আমার চ্যানেলটি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আপনারা কখনো কেউ এই ভুলটা করবেন না, আমি যেই ভুলটা করেছি আর সেই ভুলের কারণে এখন আমার একদম ভিউজ ডাউনে চলে গিয়েছে। তবে আমি রেগুলার ভিডিও ছাড়বো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।